টিজার দেখেছি আমাদের শাকিব খানের যেই টিজারটা এসেছে, দুর্দান্ত লেগেছে toofan এর টিজারটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো অপূর্ব ভাই, আমাদের ছোট পর্দার জনপ্রিয় নায়ক অপূর্ব ভাই, যিনি আমার হৃদয়ে বসবাস করে। নাটক জগতের যদি কোনো পছন্দের নায়ক থাকে তাহলে অবশ্যই আমি অপূর্ব ভাইকে এক নম্বরে রাখবো। সব আর্টিস্টদের নাটক দেখি, কিন্তু আমার পছন্দের একমাত্র হিরো হইল অপূর্ব ভাই। সেই অপূর্ব ভাই এবার toofan সিনেমা নিয়ে কি বলল, চলেন শুনে আসি।
আচ্ছা, টিজার দেখেছি আমাদের শাকিব খানের যেই টিজারটা এসেছে,
দুর্দান্ত লেগেছে toofan এর টিজারটা, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। হচ্ছে যে আমি আমার দর্শকদেরকে ভালো কিছু কাজ উপহার দিতে যাচ্ছি। এবং একটা কথা বলে রাখি, একটা সময় আপনাদের কতদূর মনে আছে আমি জানি না, একটা সময় খুবই সীমিত বাজেট নিয়ে আমরা কাজ করতাম। আমি একা অনেক যুদ্ধ করে এই বাজেটটাকে অনেক দূর পর্যন্ত এনেছিলাম। আনার পরে একটা জায়গা আবার ফিক্সড হয়ে গেছিলো, ওখান থেকে আমি আবার একটু আপলিফট করার চেষ্টা করছি এবং কাজের সংখ্যা কমিয়ে আসলে মানে যেই কাজ অল্প কাজ করছি কিন্তু অল্প কটা কাজের মধ্যে ফোকাস বেশি করছি যাতে প্রোডাকশনটা অনেক ভালো হয়। বড় পরিসরে যখনই কাজ করার ট্রাই করছি তখন যেমন আগে আমরা শুটিং করতাম 2 দিনে একটা নাটক শেষ করে ফেলতাম, 3 দিনে শুট শেষ করে ফেলতাম। এখন এক একটা নাটক শেষ করি দেখা যায় যে 7 দিন থেকে 11 দিন 12 দিন পর্যন্ত যায়। তো 11 দিন 12 দিনের একটা শ্যুট যখন হয় তখন ওটাকে তার মানে একটু এক্সক্লুসিভলি আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি। সো এরকম যদি একদম মানে অনেক করতে থাকি তখন আসলে স্পেশালিটিটা কমে যাবে বলে আমার কাছে মনে হয়, যার কারণে অনেক বেছে বেছে একটু ভালো স্ক্রিপ্ট ম্যানেজ করার চেষ্টা করছি, যেটার জন্য সময় লাগছে এবং সেটা শ্যুট করে নিয়ে আসতেও সময় লাগছে। আমরা কিন্তু অনেক রিশুটেও যাচ্ছি যে আরেকটু বেটার কী করে করা যায়, এবং অনেক দূর দূরান্তের লোকেশনগুলোতে শ্যুট করা হচ্ছে এবং অনেকেই চেষ্টা করছে আর কি ভালো করার। সিনেমার যারা সংশ্লিষ্ট যেসব মানুষরা আছেন, যারা যিনি প্রযোজক বা পরিচালক, ওনার যদি ডিমান্ড থাকে যে আমার সিনেমাটা রিলিজের আগে কোনো ধরনের ওটিটি করবেন না বা এরকম যদি ডিমান্ড থাকে, হয়তো অনেক সময় অ্যাক্টররা ওইটা ফুলফিল করার জন্য করেন না। আবার অনেক সময় অনেকের মনে হতে পারে যে ঠিক আছে সময় নিয়ে আমি একটু কনসেন্ট্রেট করি আসলে, যে এত বড় একটা সিনেমা করছি তো সব কিছু মানে অন্য কিছু মাথায় না নিয়ে আসলে সিনেমাটার দিকে ফোকাস করি, যে আমি যে কথাটা একটু আগে বললাম। কিন্তু একজন অভিনেতার কাজ হচ্ছে আসলে বেসিক্যালি অভিনয় করা, সেটা যে কোনো প্ল্যাটফর্মেই হোক না কেন, ভালো হলেই হলো, মানে মোট কথা। কারণ আমি যে এত দূর এসেছি এবং নাটকের জন্যই তো এসেছি, নাটকের দর্শকদের ভালোবাসা পেয়ে তো আসলে এসেছি। এবং আমি সিনেমাতে যদি এখন খুব ভালো করে ফেলি, নাটকের মানে কি বলবো, এই মানুষগুলোকে তো আমি কখনো ভুলে যাব না, বা ওই পরিচয় তো আমার বদলে যাচ্ছে না। তো তার মানে কি যে যে কোনো প্ল্যাটফর্মেই ভালোটা যদি আমি দিতে পারি তাহলে সেখান থেকেই আসলে মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব। একটা মানুষকে আসলে আমরা অনেকগুলো দায়িত্ব দিয়ে ফেলি, যার কারণে আসলে যেটা হয় যে একজন যদি 5টা ধরনের কাজ করতে যায় তখন তো আসলে একটু স্লো হয়ে যায়। তো ওইটার জন্য আসলে অনেক সময় আমাদের একটু ঝুঁকি ঝামেলা পোহাতে হয়। কিন্তু এছাড়া আমাদের ওনাদের শুটিংয়ের মধ্যে যে